1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। গত 3/1/2025 দিবাগত রাত আনুমানিক 12:30টার দিকে আমাদের ভোলা তজুমদ্দিন থানা শম্ভুপুর 6 নং ওয়ার্ড শফিডুবাই বাড়িতে এই সাইদুল হক নামের এই অসহায় বৃদ্ধ মুরব্বীর এই বসতঘরটি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একেবারে নিমিষেই পুড়ে সবকিছু শেষ। তো আমি একটা ভিডিও করেছি গতকালকে, যারা আমার ফেসবুকের সাথে যুক্ত আছেন তারা দেখেছেন। সেই ভিডিও দেখে প্রবাসী আমার চারজন ভাই, মোহাম্মদ বেলাল হোসেন মঞ্জু ভাই, তিনি 6000 টাকা দিছেন, 3000 টাকা হচ্ছে ওনার জন্য, আর 3000 টাকা ওনার একটা উপযুক্ত মেয়ে আছে, সেটা এবার এসএসসি পরীক্ষা দিবে তার জন্য। মোহাম্মদ মামুন শাহ ফকির বাড়ি, তিনি 2000 টাকা দিয়েছেন। মোহাম্মদ রাকিব ভাই, তিনি 1000 টাকা দিয়েছেন। মোহাম্মদ জাফর ভাই, তিনি 1000 টাকা দিয়েছেন। মোট 10,000 টাকা আমরা তাকে বুঝিয়ে দেওয়ার জন্য আসলাম। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। কাকা বুঝি পাইছেন যে?
যে বুঝি পাইছি।
আপনার নাম্বারটা একটু বলেন।
01766017671।
আবার বলেন।
01766017671।
এটা আপনার বিকাশও আছে?
এটা বিকাশও আছে, নগদও আছে।
পার্সোনাল?
পার্সোনাল।
আচ্ছা আচ্ছা। এই মুরব্বীকে যারা এখানে এসে সহযোগিতা করতে চান কিংবা যোগাযোগ করতে চান, আমাদের ভোলা তজুমদ্দিন থানা শম্ভুপুর 6 নং ওয়ার্ড এবং শফি ডুবাই বাড়ি, ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে দিতে পারবেন। এই মানুষটার এই ভিটা ছাড়া আর কোনো কিছু নেই, শুধু থাকার মতো এই ভিটা ছিল। এলাকার স্থানীয় লোকে মোটামুটি সামান্য যে অনুদান দিতেন সেটা দিয়ে কোনো রকম এই মুরব্বী চলতেন। এবং আপনি যদি অনুদান নাও দিতে পারেন, এই ভিডিওটি এত পরিমাণ শেয়ার করবেন যাতে করে আপনার একটা শেয়ারের কারণে এমন একজন বিত্তশালীর সামনে গিয়ে এই ভিডিওটি পৌঁছবে, সেই মহান হৃদয়বান ব্যক্তিটি হয়তো এই অসহায় পরিবারের জন্য ভালো একটা অনুদান দিবেন, কিংবা হয়তো রাষ্ট্রীয়ভাবে হোক কিংবা কারো অর্থায়নে এই অসহায় বৃদ্ধ মুরব্বীকে একটা পূর্ণ বাসস্থানের ব্যবস্থা করবেন।